সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মানিকনগর হাট থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা মানিকনগর হাটের ভিডিও দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। তো Adnil dairy farm eight eight Facebook page থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং Adnil dairy farm eight three eight dairy blog, দুঃখিত আসলে Adnil dairy blog YouTube channel থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সুস্বাগতম। কাকা, এই বড় জাতের বড় সাইজের গরুগুলোর দাম কেমন? এগুলো তো পালার উপযোগী অনেক বিশাল আকারের গরু, মানে ছোট থেকে একদম শেষ পর্যায়ে যেটা বড় সাইজের ওইটা, আর এরপর তো হইলে কাটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইওয়ালের বাচ্চা।
হ্যাঁ, কত কত করে চান এই সাইওয়াল বাছুরগুলো এক একটার দাম?
দাম যে নব্বই পঁচানব্বই করে দাম কয়, জোড়া কয় দেড়শো পঞ্চান্ন,
দেড়শো পঞ্চান্ন জোড়া বলে। আর ওই সাইডের শেষটা
ওটা কয় পঁচাত্তর দাম।
পঁচাত্তর দাম। তো মোটামুটি দাম সবগুলোরই একই রকম বলতেছে আর কি।
হ্যাঁ,
আর আপনার বেচা
আমি ষাট হলে বেচানো জোড়া,
জোড়া ষাট, তাহলে কাছাকাছি আছে।
আর ওইটা আশি
ওইটা আশি, সিঙ্গেলটা আশি।
আশি।
প্রতি হাটে তো এই হাট করেন, আর হজরতপুর করেন,
হ্যাঁ হ্যাঁ, সহজ
হজরতপুর করেন, পাড়াগ্রাম করেন। আপনি কি এই হাটেরই এই এই জায়গারই লোক না অন্য জায়গা থেকে?
আমার বাড়ির জায়গায়
এই জায়গায়। তো সম্মান দর্শক শুনলেন আপনারা, আসলে ওনার <clears throat> যে ব্যাপারে বললো ওনার বাসায় হচ্ছে। তো সম্মান দর্শক, যে কথা বলতেছিলাম আসলে ব্যাপারী ভাইয়ের বাসায় হচ্ছে মানিকনগর হাটে। আপনারা যারা গরু ক্রয় করতে চান এই হাসিলগড় থেকে অল্প একটু সামনে আসলেই ভাইয়ের ডগাটা পাবেন, এখানে আসে গরু ক্রয় করতে পারবেন। আর ভাইয়ের নামটা যেন কি?
আজিজ ব্যাপারী।
আজিজ ব্যাপারী ভাইয়ের ডোগা বললো আপনাদেরকে চিনিয়ে দিবে। ওনার কাছে আসলে বেশ আনকমন সাইজের গরু কালেকশন পাওয়া যায়। তো আসেন আমরা আপনাদেরকে এই পর্বে বেশ বড় বড় সাইজের যে পালার উপযোগী গরুগুলো, সেই গরুগুলোর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে যে গরুগুলো দেখতেছেন, কি অবস্থা, ভালো আছেন নি? এই গরুগুলো সেম এক লাখ দশ হাজার করে এক একটা গরু চাওয়া দাম হইতেছে। গরুগুলো আমরা আপনাদেরকে ভালো করে দেখাই। কয়টা আনছিল রে ভাই আজকে? তিনটা। বেচা হয়েছে নি? একটা।
বাজার ভালো লাগে,
আজকে বাজার খারাপ,
বাজারে দাম
সবসময় খারাপ। ও ওই দুইটা খারাপ না গো?
সবারই খারাপ।
এগুলো এক একটা দাম চাওয়া দাম কত করে? কিরকম জোড়া? দুই লাখ পনেরো জোড়া। কারণ দর্শক যা বললাম আমরা যে এক লাখ দশ হাজার করে বলা, দুই লাখ পনেরো হাজার টাকা বলে দিয়েছে। দুশো পঁচিশ না পনেরো? পঁচিশ, দুশো পনেরো হলে বেচবা। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তা আছে, তা আছে, ঠিক আছে, সাড়ে তিন মণ চার মণ তা আছে। সমান দর্শক দেখলেন আপনারা গরুগুলো দেখাইলাম আমরা আপনাদেরকে। পালার উপযোগী এবং কাটাই গরু দুইটাই সমান আপনাদেরকে দেখালাম। আর যদি আপনারা পালার উপযোগী হতে চান তাও নিতে পারেন। এবং দর্শক আপনাদের সেই মানিকনগর হাটে সুপরিচিত ব্যাপারী ভাই, এখানে একটা গরু দামাদামি দেখলেন, ভাই সবচেয়ে কম রেটে গরু দেয়, কষাই গরু, কাটাই গরুগুলা। আজকে দুইটা মহিষ দিতেছে, আমরা আপনাদেরকে সেই মহিষগুলা দূর থেকে দেখাই। কয় মণ হবে কি আসে বিষয় সেটা আমরা বাইরের মুখের কাছ থেকে শুনবো, জানবো। কত মণ
ওটা বেশ
হবে ভাই আনুমানিক?
মুশটা আপনি সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ আছে। তারা কত বললো?
দাম বললো হলো দেড়শো,
দেড়শো। আর আপনি চাইলেন কত?
আমি কই দিছি হলো আপনার নব্বই, ওরা আশি হাজার কই দিছে।
নব্বই। আশি হাজার করে দিয়েছে।
ছয় মণ আর কি হইব আর কি, সাড়ে পাঁচ মণ পাক না।
বা মাংস কালেক্ট করা খুব কষ্টকর হয়ে যাবে। আর ওইদিকে কি গরু সবগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নাই, বেচা কিনি খুবই কম।
সমান দর্শক দেখলেন আপনারা ইতিমধ্যে বাইরের গরুগুলাও দেখাইতেছে।
বিক্রেতাই বেশি, ক্রেতা নাই, ক্রেতা নাই, ক্রেতা নাই, বিক্রেতারাই আছে।
বিক্রেতা নাই, ক্রেতা নাই। আজকে কি আজকে তো সব বাজার এমনিতে ঠান্ডা, সপ্তাহ সপ্তাহ আপনারা আপনারা ক্রেতা শূন্য হাট করলে চলে। আপনি গরু আনছিলেন কয়টা আজকে?
আনছে বারোটা করে আনছে, যে মুর আছে মুর আছে।
ওই আছে বারোটা আনছিলেন। ওই আনকমন আবার আনছেন এক জোড়া। এগুলোর দাম কত কেমন এক একটার?
দাম চাই এটা এক লাখ দশ,
দশ। বেচা
এক লাখ পাঁচ হলে বেচলাম।
পাঁচ হলে বেচা লাগবেন। একই সমান দাম মনে হয়, পাশাপাশিটা বেশি কিরকম?
না, এটা এটা একটু বেশি,
দশ হাজার না পাঁচ হাজার বেশি?
এটা পাঁচ সাত হাজার টাকা বেশি,
পাঁচ হাজার টাকা বেশি, মানে এক লাখ দশ,
এটা এক লাখ দশ বারো হলে বেচলাম।
দশ বারো হলে বেচবেন। আর এদিকের ক্রসগুলা
এটা আপনার দেড় সাল করে আর কি,
এটা হয়, এটা দেশাল গরু, আবার এটা দেশাল গরু
একশো দশ হলে বেচলাম। এটা
একশো দশ,
এটা এক লাখ বারো দিয়ে দিলাম।
এক লাখ বারো। আর এগুলা ক্রসগুলা
বড় খরচ তাও এটা এক লাখ দশ হলে দিয়ে দিলাম।
দশ হাজার। মাংসের ওজন নিলে কিরকম হইব?
ওজন আপনার এটা সাড়ে তিন মন আসছে,
সাড়ে তিন মন আসবো। এই সেট সহ সেট সহকারে না শুধু মাংস?
না মাংস সাড়ে তিন মন,
মাংস সাড়ে তিন মন, তাহলে সেট সহকারে তো মনে হয় চার মনের উপরে যাইব, কোনো চার মন হইব, কোনো চার মন হইব।
পনেরো চার মন।
আর পাশাপাশি যেটা ওইটাও একই রকমই হইব, এগুলো একই রকম। এক লাখ দশটি করে দিয়েছিলেন, এটা এটা একটু বেশি আছে না? ওইটা আবার একটু লম্বা বিশ আছে, এটা একটু লম্বা আছে, বিশ আছে,
এটা এটা একশো বিশ আঠারো রাখি।
বিশ হাজার এরকম পড়বো। আর ওই ওই ফাঁকড়া দুইটা
দেখেন পাকড়া দুধ ওটা তো।
সমান দর্শক ইতিমধ্যে আপনারা এর আগেও দেখছেন দুইটা ফাঁকড়া, তিনটা ফাঁকড়া গরু আমরা এই হাটেরই ভিডিও ধারণ করলাম এবং বিক্রি করলো। আর বাইরের কাছে বেশ কিছু সাইকেল ফাঁকড়া গরুর কালেকশন থাকে, সেটা আপনারা জানেন।
তো ইতিমধ্যে আমরা আপনাদেরকে দেখালাম এবং আমরা সেই দামটা একটু জানবো। দাম জানার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। আর এদিকে একটা হাসা গরু আছে, সেটারও আমরা দাম জানার চেষ্টা করব। ভাই, সাদা হাসাটার দাম কেমন?
এটা আপনার দাম চাওয়া এক লাখ পনেরো, আপনি বেচা একশো দশ।
পনেরো। এটা কি পালবো না কিনে কাটবো?
না, এটা পালার জন্য, পালার জন্য জবর জন্য হইতে পারবে। এটা আপনার ষাট মনে
এখনো বড় নাই তো পুরা। আর ওই যে ফাঁকড়া সাইকেল দুইটা
ওই শাহিওয়াল দুটো আপনার এটা চাই এক লাখ সাতাইশ, বিক্রি এক লাখ বাইশ তেইশ।
সাতাইশ, বাইশ তেইশ। ওইটাও কি সেম দাম? ওইটা তো মানে আর একটু বড় মনে হয়। হ্যাঁ, এটা অনেক, এটা তো
এটা অনেক বেশি। এটার দাম চাই দেড়ের উপরে, বেচা আর কি চল্লিশ পাঁচচল্লিশের ভিতরে।
দেড়ের উপরে তো সমান দর্শক, আপনারা ইতিমধ্যেই হ্যাঁ না ফাঁকড়া গরু পাওয়া যায় না, পাওয়া পাওয়া যায় না
পাকড়া পাওয়া যায় না তো, হাসা মানি করে।
হাসা। এটা দেখলাম আমি আনকমন গরু হাসাতে পড়ে রয়েছে এখানে। তো সমান দর্শক, Adnil dairy vlog YouTube channel থেকে যারা নিয়মিত আপনারা দর্শক, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য স্বাগতম। এবং যারা Adnil dairy farm Facebook page থেকে নিয়মিত আমাদের দর্শক ভাইরা, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।